এত বেশি খুশি হয়েছেন যে তার দুনিয়ার বড়ই পাতার গরম পানির গোসলের প্রয়োজন নেই, তাকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে জান্নাতের পানি দিয়ে গোসল করায় দিয়েছেন। এভাবে যুগে যুগে হানজালার সার্থক অনুসারীরা আজকের এই 2024-এর আগস্ট বিপ্লবে সারা বাংলাদেশে যারা জীবন দিল, যে শহীদেরা এই ফ্যাসিস্টকে উৎখাত করার জন্য, আল্লাহ যেন ওই সকল শহীদদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সবাই আমিন। উপস্থিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাভারের গণমানুষের নেতা সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন বাবু সাহেব, উপস্থিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ অতিথি সাবেক প্যানেল মেয়র হাসান মাহবুব মাস্টার, উপস্থিত সাভারের গণমানুষের নেতা সাবেক কাউন্সিলর জনাব খুরশেদ আলম, উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব আনিসুর রহমান ভাই, উপস্থিত মঞ্চে আজকের এই প্রোগ্রামের সভাপতি মাস্টার আব্দুল আলিম ভাই, উপস্থিত সম্মানিত মুরব্বী একরাম, যুবক ভাইরা এবং ছোট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলছেন যে দুনিয়ার সর্বোত্তম জাতি হচ্ছে তোমরা, তোমাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে মানুষের সংস্কার এবং হেদায়েতের জন্য। তোমরা মানুষের সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে এবং আল্লাহর প্রতি ঈমান রক্ষা করে চলবে। সংগ্রামী ভাতৃবৃন্দ, এই বাঙালি জাতি, বাঙালি মুসলিম জাতি হচ্ছে বীরের জাতি। যতবার আমাদের উপরে স্বৈরা শাসকরা চেপে বসেছে, আমরা আন্দোলন সংগ্রাম করতে একটু দ্বিধাবোধ করে নেই। আমরা জেল জুলুম নির্যাতন সহ্য করেছি, আমরা রক্ত দিয়েছি যাতে আর কোনোদিন এই দেশের বুকে আর কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়। প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আমরা যতদিন আমাদের এই দায়িত্ব কর্তব্য সঠিকভাবে আঞ্জাম দিয়ে যাব, পৃথিবীর কোন জাতি আমাদের উপরে চেপে বসতে পারবে না। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরাই অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করব। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সুন্দর ভবিষ্যৎ কামনা করে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আজিজুর রহমান সাহেবকে। এই পর্যায়ে আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি এবং উত্তর জামসিং কবরস্থান জামে মসজিদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস। জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর জামসিন বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের উপস্থিত স্নেহভাজন সভাপতি, উপস্থিত আছেন সাভার আশুলিয়ার মাটি ও মানুষের নেতা, সাভার থেকে দুই দুইবার নির্বাচিত মাননীয় সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই, উপস্থিত আছেন আমার অত্যন্ত স্নেহভাজন শহীদ মুর্শেদ আলী মোল্লা মজনুর উত্তরসূরি, সাভারের যুব সমাজের আইকন, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক খুরশেদ আলম, উপস্থিত আছেন জামাত ইসলামী বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের রাজনৈতিক সম্পাদক হাসান মাহমুদ মাস্টার, উপস্থিত আছেন আমার অত্যন্ত স্নেহভাজন জামাত ইসলামী বাংলাদেশের পৌরসভার আমির আজিজুর রহমান, উপস্থিত ঢাকা জেলা বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক শরীফুল আলম উপস্থিত। এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সবচেয়ে বেশি অবদান রেখেছেন যুব সমাজের পক্ষ থেকে সজ্জল হোসেন উপস্থিত, অত্র এলাকার বিএনপি নেতৃবৃন্দ বিপ্লব, তাইজুল ইসলাম খোকন সহ সকল নেতৃবৃন্দকে আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমি এই বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা করে স্মরণ করি যে প্রতিষ্ঠানের মাঠে আজকে আমি কথা বলতে পারতেছি, সেই জিন্নত আলী, মরহুম জিন্নত আলীকে আমি শ্রদ্ধা করে স্মরণ করি। আমি শ্রদ্ধা করে স্মরণ করি জমশের আলী মাতবর, বারেক মাতবর, হাজী শফিউদ্দিন আহমদ, আসাদ মাস্টার, আসাদ ম্যানেজার, উমর আলী ভাই সহ এই এলাকার এই স্কুল প্রতিষ্ঠার জন্য যারা আমার সাথে অক্লান্ত পরিশ্রম করেছে, আমি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি। আমি আরো শ্রদ্ধা করে স্মরণ করি এই 5ই আগস্টের আন্দোলনে শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য বাংলাদেশ থেকে বিতাড়িত করে ভারতে শেখ হাসিনা পালিয়ে করার জন্য ছোট ছোট ছাত্র ছাত্রীরা অকাতরে জীবন দিয়ে শহীদ হয়েছে, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা ভরে স্মরণ করি, যাদের কারণে আপনারা জানেন আমি আনিস সহ ডাক্তার সালাউদ্দিন খুরশেদ হাসান মাহবুব মাস্টার দীর্ঘ 17 বছর পরে এই মঞ্চে বক্তব্য দিতে পারছি। বন্ধুরা, আপনারা জানেন যার বয়স 22 থেকে 25, সেই ছেলে জানে না ডাক্তার সালাউদ্দিনকে, আনিসকে, খুরশেদকে, হাসান মাস্টারকে। কারণ এই দীর্ঘ 17টি বছর শেখ হাসিনার মামলার হামলায় আমরা দেশ ছাড়া, বাড়ি ছাড়া, গৃহ ছাড়া হয়েছিলাম। আজকে আল্লাহর অশেষ রহমতে আল্লাহ কি না করতে পারে, আজকে শেখ হাসিনাকে দেশ ছেড়ে বিতাড়িত করে দিয়েছে। বন্ধুরা, শুধু তাই নয়, দুই একটা শেখ হাসিনার পেতাত্তা চামচিন আছে, আপনাদেরকে আজকে এই মঞ্চ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, শেখ হাসিনার পেতাত্তা দুই একটা যা আছেন এখনো ভালো হয়ে যান, নইলে কিন্তু খবর আছে। এই প্রতিষ্ঠান নিয়ে অনেক লুকোচুরি হয়েছে, এই প্রতিষ্ঠানে দুর্নীতি হয়েছে। ডাক্তার সালাউদ্দিন কঠিন হস্তে সেই দুর্নীতিবাজদের সরকারি নিয়ম নীতি মেনে তাদেরকে বিতাড়িত করেছে। আশা করি সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এই প্রতিষ্ঠান চলবে। ডাক্তার সালাউদ্দিনের কাছে কোনো দুর্নীতিবাজের ঠাঁই নাই। সংগ্রামী সাথীরা,
প্রধান, এই মাইকটা দেন, মাইকটা দেন, এই প্রধান বক্তা।
শুভেচ্ছার স্বাগতম। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে চালো। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী বন্ধুরা, প্রধান বক্তা আসছে, আপনি একটু বসেন, আমি আমার বক্তব্য শেষ করছি।
বিপ্লব ছিল।
সংগ্রামী সাথী বন্ধুরা, আলিম কিছু উন্নয়নের কথা বলেছে। ডাক্তার সালাউদ্দিন সাহেব 1996 সাল থেকে 2005 সাল পর্যন্ত এমপি ছিলেন। জামসিনে তখন 7টি মসজিদ ছিল, 7টি মসজিদ উনি অনুদান দিয়েছেন। ডাক্তার সালাউদ্দিনের বদৌলতে এই জামসিন স্কুল প্রতিষ্ঠা হয়েছে। 1996 সালে উনি যখন এমপি হয়, 97 সালে স্কুল প্রতিষ্ঠা হয়েছিল। ডাক্তার সালাউদ্দিন আমাকে স্কুলের দায়িত্ব দিয়েছিলেন, সঠিকভাবে সে দায়িত্ব আমরা পালন করেছি। 9 সাল থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে মুজিব কোটের বাহিনীরা স্কুলটাকে তুলা তলাবিহীন চুরিতে পরিণত করেছে। আশা করি সেটা আর থাকবে না। এই স্কুলের দায় দায়িত্ব আমরা নিব, সঠিকভাবে তা পালন করব। দুই একজন যারা সেই মুজিব কোটের প্রেতাত্মা আছেন, ভালো হয়ে যান। এখনো বলতেছি, না হলে আপনাদের বিচার হবে, অবশ্যই বিচার হবে। এবং গুরুস্থানের যে কথাটি আলিম বলেছে, সকালবেলা একদিন গুরুস্থানে গেছিলাম, ওখান থেকে ডাক্তার সালাউদ্দিনকে ফোন দিয়েছি, ভাই টেউটিতে নতুন গুরুস্থান সার্বজনীন, আপনি অনুদান ঘোষণা দেন। সাথে সাথে উনি অনুদান ঘোষণা দিয়েছেন 1,25,000 টাকা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামীতে ডাক্তার সালাউদ্দিন সাভারের আপনাদের ভোটে নিয়ে এমপি নির্বাচিত হবে। এই জামসিনে 1 নম্বর ওয়ার্ডে আমি বলতেছি, কোন উন্নয়নমূলক কাজ বাকি থাকবে না, অগ্রাধিকার ভিত্তিতে অবশ্যই সে কাজ হবে। আমি আছি, থাকবো আপনাদের সাথে। আগামীতে আপনাদের ভোটে ডাক্তার সালাউদ্দিন ঢাকা 19-এর এমপি হবে, মন্ত্রী হবে, অবশ্যই অবশ্যই সেই আশাবাদ ব্যক্ত করি ইনশাআল্লাহ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার সালাউদ্দিন জিন্দাবাদ।
ধন্যবাদ আনিসুর রহমান আনিস সাহেবকে।
হয়েছে না? শত শত। সম্মানিত উপস্থিতি, আমাদের বিশেষ অতিথিরা একটু সালাম দিয়ে আপনাদের একটু মেসেজ দিয়ে বক্তব্য শেষ করবে। প্রধান বক্তা আসার পরে আসলে আমরা আপনাদেরকে ওইভাবে করে বিরক্ত করব না। আমাদের মঞ্চে যেহেতু তারা এসেছেন, একটু সালাম দিয়ে তারা আপনাদের কাছ থেকে একটু সহানুভূতি চাবেন।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ হাসান মাহবুব মাস্টার, সাবেক কাউন্সিলর ১ নম্বর ওয়ার্ড সাভার পৌরসভা ও রাজনৈতিক সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলা উত্তর।
হাসান।
হাসান ভাইয়ের এলাকায়।
হাসান আহমদ।